দোসর প্রশাসনে যারা আজকেও প্রশাসনে বসে স্বৈরাচারের দোসরগিরি করতেছেন এবং যারা রাজনৈতিকভাবে স্বৈরাচারের দোসর ছিলেন, ওদের বিচারের দাবিতে এবং দ্রুত নির্বাচন রোডম্যাপ ঘোষণার দাবিতে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, এলডিপির সম্মানিত সভাপতি, বিএলডিপির সম্মানিত সভাপতি জনাব সাদাত হোসেন সেলিম, মঞ্চে উপবিষ্ট আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, বারো দলীয় জোটের জোট প্রধান জনাব মোস্তফা জামাল হায়দার, মঞ্চে উপবিষ্ট বারো দলীয় জোটের সম্মানিত সমন্বয়ক জনাব এহসানুল হুদা, মঞ্চে উপবিষ্ট বারো দলীয় জোটের শীর্ষ নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আমাদের এই বিক্ষোভ সমাবেশের দুইটি অংশ, একটি হলো দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং দ্বিতীয়টি হলো ফ্যাসিস্ট সরকারের দোসরদের আইনের আওতায় এনে বিচারের দাবি। প্রিয় ভাইরা, আপনারা জানেন গত পনেরোটি বছর আমরা এই স্বৈরাচার হাসিনা কর্তৃক শোষিত হয়েছি, নির্যাতিত হয়েছি, আমরা খুন হয়েছি, গুম হয়েছি, কথা বলতে পারি নাই, আমাদের মুখের ভাষা কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের কোনো বক্তব্য শোনা হয় নাই। আমরা যতই এই ফ্যাসিস্ট সরকারকে গণতান্ত্রিক কথা বলতাম, তারা কিন্তু আমাদের সাথে বাকশালী আচরণ করেছে। তার বাবা উনিশশো পঁচাত্তর সালে বাকশাল কায়েম করে এই দেশ থেকে বিদায় নিয়েছে, কিন্তু উনি জনগণের কাছে ক্ষমা চেয়ে ছিয়ানব্বইতে একবার ক্ষমতায় এসেছেন, তারপর দুই হাজার আট সালে ক্ষমতায় এসে দীর্ঘ পনেরোটি বছর আমাদেরকে শোষণ নির্যাতন করেছেন। সেই নির্যাতনের যারা অংশীদার ছিলেন তারা এদেশের প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে বসে আছেন। এই অংশীদারের মধ্যে গত তিনবারের নির্বাচনে যারা অংশগ্রহণ করেছিলেন সেই সকল সংসদ সদস্যদেরকে বিচারের আওতায় আনার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি মনে করি এই এমপিদের লিস্ট প্রত্যেকের কাছে আছে, এই সরকারের কাছে তো অবশ্যই আছে। এই সরকার ইচ্ছে করলে আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের পর পরে আট তারিখের পর থেকে যদি শুরু করতেন, তাহলে আজ পর্যন্ত একটা এমপিও বাইরে থাকতে পারতো না, তারা ষড়যন্ত্র করতে পারতো না। আওয়ামী লীগের লুটেরা, আওয়ামী লীগের এমপিরা যে হারে টাকা কামিয়েছে, যে হারে আমাদের দেশে লুটতরাজ করেছে, তারা এই দেশে যে কোনো যে কোনো কিছু ঘটাতে পারে। তারা অর্থের।